আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কি নিয়ে আসছি দেখতে পাচ্ছেন, পুরো হচ্ছে ফুলের বাগান নিয়ে চলে আসছি। গাউনের মধ্যে সম্পূর্ণ ফুলের বাগান, কারণ এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন একটা গাউন। যারা হোলসেল নিতে চান স্পেশালি তাদের জন্য কিন্তু আগে আগে নিয়ে আসছে স্টাইল গার্লস। অ্যাভেলেবেল আছে, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। এছাড়াও আরো অনেক ডিজাইন হয়, আপনারা কিন্তু স্টাইল গার্লস ভিজিট করলে পেয়ে যাবেন। এটা কিন্তু হিউজ ঘের দেখতে পাচ্ছেন, বিশাল ঘেরের মধ্যে আছে গাউনটা। কোমরে বেল্টটা আছে, যার কারণে এটার আমি বেঁধে নিয়েছি, যার কারণে এরকম একটু চাপা লাগছে। বডি সাইজ কত হয়? এবং এটার বডিটা সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক, এখানে একটা কুচি আছে আর খুব সুন্দর করে তিনটা ফ্লাওয়ার সেটিং আছে, আর হাতাটা হচ্ছে টার্কিশ হাতা, খুবই শাইনিং একটা ফ্যাব্রিক্সে।
ছত্রিশ থেকে নিয়ে
আচ্ছা, এটার বডি সাইজ কত, লম্বা কত?
ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ, লং সাইজ হবে বাহান্ন চুয়ান্ন, বাহান্ন চুয়ান্ন,
ছত্রিশ থেকে ছেচল্লিশ, লম্বা হবে বাউন্ন চুয়ান্ন। এবার একটা কালার দেখাবো, দেখেন এটা খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার, দুইটা কালার আসছে, বাট I think পরবর্তীতে হয়তো এটার আরো কালার আসবে, কারণ এই ডিজাইনটা এত সুন্দর। সো এটার আরো কালার আসা কিন্তু জরুরি হয়ে গেছে। এটার বাকি কালার দেখে, এটা ব্ল্যাক কালারটা দেখিয়ে দিলাম। নেক্সট যে কালারটা রয়েছে, my goodness, এই কালার তো কিলার। যেমন সুন্দর ব্ল্যাকটা তেমন সুন্দর হচ্ছে, এটা হচ্ছে একদম লালচে টাইপের মেরুন, একদম পারফেক্ট একটা রেড, ডিপ রেড শেড অথবা হচ্ছে লালচে টাইপের মেরুন বলতে পারেন। দেখেন ফ্লাওয়ার গুলো কি ভালো লাগছে। আপনাদের যার যেটা পছন্দ, এই তিনটা ফ্লাওয়ার সেটিং করাতে ড্রেসটা এত ইউনিক লাগছে, একদমই টোটালি ইউনিক একটা ডিজাইন। প্রচুর ঘেরের মধ্যে, কাপড়ের শাইনিংটা সামনে থেকে আরো বেশি, যেটা হাতে না পেলে বুঝতে পারবেন না। সাইজ তো বলেই দিলাম, লম্বা হচ্ছে বাউন্ন চুয়ান্ন, বডি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। কাপড়টাও খুবই সফট একটা সিল্কে। এবার এটার প্রাইস বলে দিই,
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। ভিউয়ার্স, এরকম একটা ডিফারেন্ট ডিজাইনের গাউন তারা নিয়ে আসছে, ভিতরে প্রত্যেকটা রিনার আছে, can can আছে, সবার শেষে কটনের ইনার, সবকিছু দিয়ে এত সুন্দর একটা গাউন দিচ্ছে, বেটার ঘের নিয়ে আসা হয়েছে, ঠিক আছে।
আর একটা ঘেরও অনেক বড়, আগের ঘেরের থেকেও অনেক বড় ঘের,
প্রাইস দিচ্ছে মাত্র আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
তো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে হচ্ছে আপনাদেরকে, যেটা হচ্ছে তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইসলামিকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।